এটা গল্প না, সত্য ঘটনা।
প্রিয় দর্শক ও শ্রোতা, আমি Sutopa. Welcome back to my channel Sutopa the story teller. আজ আমি আপনাদের জন্য সাধনপুরের সাধু বাবা গল্পের শেষ পর্ব নিয়ে চলে এলাম। আশা করি পূর্ববর্তী পর্বগুলো আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে এই পর্বেরও প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। চলুন তাহলে গল্পে চলে যাওয়া যাক। সাধুর ভয়ানক আচরণ আর হুমকির কথা শুনে শোভনের মুখও কালো হয়ে গেল। তার মানে সে আমার সম্পর্কেও সব কিছু জানে। তাকে আমি ম্যাজিস্টার টেম্পলি মনে করেছিলাম, কিন্তু শুভকে শয়তানের উদ্দেশ্যে বলি দিয়ে সে তো ম্যাগাস স্তরে উঠে গেছে। আমি যে ম্যাজিস্টার টেম্পলি সেটা সে কিভাবে জানলো আমি জানি না। তার সাথে থাকা দুষ্ট আত্মারা হয়তো তাকে আমার ব্যাপারে জানিয়েছে। চাইলে তো আমিও ম্যাগাস স্তরে উঠতে পারতাম, তবে নরবলি দিতে চাইনি বলেই আমি সেই স্তরে উঠতে পারিনি। যাই হোক, সে এখন সর্বোচ্চ ক্ষমতার চূড়ায় উঠতে চায়। একজন কুমারী মেয়েকে শয়তানের উদ্দেশ্যে বলি দিতে পারলেই সে সর্বোচ্চ ক্ষমতার মালিক বনে যাবে। তখন আমি তো দূরে, দুনিয়ার কেউ তার সাথে লড়াই করে জিততে পারবে না। সাধুর কথা মতো শোভনের কথাগুলো কেউ বুঝতে পারল না। তারা জানতেও চাইল না ম্যাগাস, ইপসিমাস এইসব কি। গ্রামের সবচেয়ে প্রবীণ ব্যক্তি নুরুজ্জামান এগিয়ে এলেন শোভনের কাছে, বললেন, বাবা, আমরা এইসব বুঝি না, বুঝতেও চাই না। তুমি যেভাবে পারো আমাদেরকে ওই শয়তানটার হাত থেকে বাঁচাও। শোভন বলল, সে গ্রামের কোনো কুমারী মেয়েকে অপহরণ করতে পারে শয়তানের নিকট বলি দেওয়ার জন্য। সবাইকে সতর্ক থাকতে হবে, সে যেন কোনো কুমারী মেয়েকে তুলে নিয়ে না যেতে পারে। আমি সবাইকে এই পবিত্র পানি দিচ্ছি। আগামীকাল সূর্য ডোবার আগে এই পানিগুলো আর পানির সাথে মিশিয়ে আপনারা ঘরের ভেতর এবং চারপাশ উঠানে ছিটিয়ে দিবেন। আর সবাইকে 4টা করে পেরেক দেব। এই পেরেকগুলো ঘরের চারপাশে পুঁতে দিবেন। তারপর সবাইকে মন্ত্রপুত সুতা দেব। সন্ধ্যা হওয়ার আগেই সবাই যারা যার ঘরে ঢুকে দরজা বন্ধ করে দরজার হুকের সাথে মন্ত্রপুত সুতা জড়িয়ে নেবেন। বাইরে ঝড় ঝাপটা যাই হোক, সকাল হওয়ার আগে কেউ ঘর থেকে বের হবেন না, কেউ হাজার ডাকলেও না, এমনকি আমি ডাকলেও না। বাইরে অনেক অনেক শব্দ শুনতে পাবেন। যাই ঘটুক না কেন কেউই দরজা খুলে বের হবেন না। সবাই যার যার ধর্মীয় রীতি অনুসারে সৃষ্টিকর্তাকে ডাকবেন, নামাজ পড়বেন, কোরআন পড়বেন, হিন্দুরা পূজা অর্চনা করবেন। সবাই সাবধানে থাকবেন। বাকি যা করার আমি করব।
পরের দিন সূর্য ডোবার আগে সবাই শোভনের কথা মতো ঘরে ঢুকে গেল। শোভন প্রস্তুতি নিচ্ছে প্রেত সাধকের বিরুদ্ধে লড়াইয়ের। তার গুরুর কাছ থেকে সে এই বিষয়ে অনেক কিছু শিখেছে। তার সাথে নিয়ে আনা ব্যাগে অনেক কিছুই রয়েছে। সে তার ব্যাগগুলো থেকে একটা বড় ব্যাগ নিয়ে উঠানে গেল। সেখানে বিরাট এক পেন্টাকল আঁকল। তার প্রতিটি কোণায় জ্বালিয়ে দিল একটা করে মোমবাতি। ভিতরে ছোট ছোট বাটিতে রাখল পবিত্র পানি। তারপর প্যান্টাকলের প্রতিটি ঘরে রাখল ঘোড়ার নাল, রসুন এবং হিং। তারপর সে এক হাতে একটা পবিত্র ছুরি নিয়ে বসে পড়ল পেন্টাকলের ঠিক মাঝখানে। এদিকে সাধুরূপী প্রেত সাধু তার আস্তানা ছেড়ে বেরিয়ে পড়ল। সে প্রচণ্ড দ্রুততায় ঘুরে বেড়াচ্ছে সারাটা গ্রাম, কিন্তু গ্রামবাসীদের গড়ে তোলা প্রতিরোধের কারণে সে কারো ঘরে ঢুকতে পারল না। সাধু একে একে প্রত্যেকের দরজায় গেল, তাদের নাম ধরে ডাকল, এমনকি অবিকল শোভনের গলার স্বর নকল করেও ডাকল, কিন্তু কেউই দরজা খুলল না। উন্মাদ হয়ে পড়ল এবার প্রেত সাধক। আজ কুমারী মেয়ে বলি না দিতে পারলে তার লক্ষ্য যে পূরণ হবে না। যে করেই হোক একটা কুমারী মেয়ে তার চাই চাই। সাধু এখন মাটি ছেড়ে উঠে পড়েছে আকাশে, উড়ে বেড়াতে লাগলো গ্রামের উপর দিয়ে। সারা গ্রাম শুরু হলো গতকালের মতোই তাণ্ডব লীলা। সাধু ইশারায় তার জ্বালানো আগুন ছড়িয়ে পড়তে লাগলো চারদিকে, পড়তে লাগলো গাছপালা। তবে কারো বাড়িঘরে সে আগুন স্পর্শ করলো না। সাধু কুমারী মেয়ে পেতে ব্যর্থ হয়ে এবার ছুটে এলো সরল গ্রামে। সেখানেও শুরু হলো একই রকম তাণ্ডব। আকাশে উড়তে উড়তে সে নিচে তাকিয়ে দেখতে পেল শোভনকে। নিমেষেই সে নিচে নেমে এলো। সাধুর আগমন টের পেয়ে শোভন জোরে জোরে দোয়া দরুদ পড়তে শুরু করলো। ছুরিটা বুকে চেপে ধরে আছে। এটা তার গুরুর পক্ষ থেকে উপহার দেয়া ছুরি। যুগে যুগে বহু প্রেত সাধকের বিনাশ সাধন করতে ছুরিটি আজ শোভনের হাতে এসে পৌঁছেছে। সাধু শোভনের সামনে পেন্টাকলের বাইরে এসে দাঁড়ালো। শোভন তার দিকে তাকাচ্ছে না, জানে একবার তাকালেই তার আত্মা চুরি করে নেবে প্রেত সাধক। সেক্ষেত্রে প্রতিরোধ ব্যবস্থা কোনোই কাজে আসবে না। প্রেত সাধক ডাক দিল, শোভন, আমার দিকে তাকাও, আমাকে চিনতে পারো?
গলার আওয়াজ শুনে অবাক হলো শোভন। এটা তার খুব প্রিয় একজন মানুষের গলা। এটা কিভাবে হয়? না, এটা হতে পারে না। আবার গমগমে গলায় ডাক দিল প্রেত সাধক, তুমি আমার সাধনা বানচাল করার চেষ্টা করছো? আগে আমি তোমাকে শেষ করব, তারপর অন্য গ্রাম থেকে কুমারী মেয়ে এনে শয়তানের উদ্দেশ্যে বলি দিয়ে আমি এই পৃথিবীর সব চাইতে শক্তিশালী ও ক্ষমতাবান মানুষে পরিণত হব। সাধু নিজ জায়গায় দাঁড়িয়ে ঘুরতে ঘুরতে লাগলো। ঘুরতে ঘুরতে সাধু এক প্রচণ্ড ঘূর্ণিতে রূপ লাভ করলো। সে পেন্টাকলের চারদিকে ঘুরছে। এদিকে প্রচণ্ড বেগে বয়ে যাচ্ছে বাতাস আর আগুনের হলকা। পেন্টাকলের চারদিকে জড়ো হলো অসংখ্য কুকুর। তারাও চাইছে পেন্টাকলের ভিতরে ঢুকে শোভনকে আক্রমণ করে ছিঁড়ে ফেলতে। শোভনের জোরে জোরে দোয়া ও কোরআনের আয়াত পড়তে লাগলো। এদিকে সাধু ঘূর্ণি হয়ে আরও জোরে জোরে পেন্টাকলে ঢুকতে চাইছে। পেন্টাকলের মোমবাতিগুলো নিভু নিভু অবস্থা। শোভনের এবার ভয় করতে লাগলো। সে মাথা উঁচু করে চাইল সাধুর দিকে। এতক্ষণ বাইরের অবস্থা সে দেখেনি। পেন্টাকলের বাইরের লণ্ডভণ্ড অবস্থা দেখে তার অন্তরাত্মা কেঁপে গেল। সে প্রচণ্ড ভয় পেয়ে পিছু হটতে গিয়ে একটা পবিত্র পানির পেয়ালা উল্টায় ফেলল। মুছে গেল পেন্টাকলের একাংশ। সেটা দেখেই হা হা করে ভয়ঙ্কর শব্দে হেসে উঠল সাধু। তারপর তার নিজ রূপে ফিরে এসে ঢুকে পড়ল পেন্টাকলের ভেতর। সাধু পেন্টাকলে ঢুকে শোভনকে ধরতে উদ্ধত হলো। শোভনও কাল বিলম্ব না করে হাতের পবিত্র ছুরি বসিয়ে দিল প্রেত সাধকের একেবারে বুক বরাবর। এক ভয়ঙ্কর চিৎকার দিয়ে মাটিতে লুটিয়ে পড়ল সাধু। তারপর ছটফট করতে করতে মারা গেল। শান্ত হয়ে এলো পরিবেশ। সব কিছু এখন স্বাভাবিক। পূর্বাকাশে সূর্য উঠেছে, নতুন দিনের নতুন সূর্য। তার আলোয় দূর হয়ে যাবে অশুভ সব অন্ধকার। লোকজন বের হয়ে আসছে ঘর থেকে। শোভনকে সবাই ধন্যবাদ জানাতে লাগলো এত বড় বিপদ থেকে সবাইকে বাঁচানোর জন্য। শোভন উপর হয়ে থাকা সাধুকে এবার চিৎ করল। সাধুর চেহারা দেখে চমকে উঠল সে। রাতের সাধু গলার আওয়াজ শুনে তার সন্দেহ ঠিকই হয়েছিল। সাধুরূপে এই যে তার প্রিয় সেই ডাক্তার আমজাদ আলী স্যার।
তো প্রিয় দর্শক ও শ্রোতা, সাধনপুরের সাধু বাবা গল্পের এখানেই সমাপ্তি। কেমন লাগলো আপনাদের এই গল্পটি? যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন আর শেয়ার করে দিবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনাদের মূল্যবান মতামত আমাকে পরবর্তী আরও গল্প ও পর্ব দিতে অনেক উৎসাহ দেয়। আজ তাহলে যাই, ধন্যবাদ।